ঈদের আগেই বেড়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। তবে সকল দেশের টাকার রেট বাড়েনি, কিছু কিছু দেশের টাকার রেট গত কয়েকদিনের থেকে আজকে অনেকটাই বেড়ে গেছে। আজকে জুন মাসের 8 তারিখ 2024 সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে একটু কষ্ট করে হলেও ফলো করে রাখবেন। তো আজকে ব্রিটেনের এক পাউন্ডে 151 টাকা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে 150 টাকা 45 পয়সা, ব্যাংকে বিকাশে পাবেন 146 টাকা 78 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক অ্যাকাউন্টে 151 টাকা, মোবাইল ব্যাংকিংয়ে 150 টাকা 80 পয়সা। মার্কিন এক ডলারে আজকে 119 টাকা 30 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 119 টাকা 30 পয়সা, বিকাশে 118 টাকা 76 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 117 টাকা 45 পয়সা পাবেন। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 315 টাকা 50 পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে 312 টাকা 36 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 313 টাকা 57 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 315 টাকা 45 পয়সা দিচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে 87 টাকা 50 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 87 টাকা 60 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 87 টাকা 66 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 87 টাকা 26 পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকে 84 টাকা 65 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পাবেন 83 টাকা 28 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে পাবেন 84 টাকা 65 পয়সা। কাতারের এক রিয়ালে আজকে 32 টাকা 50 পয়সা পাবেন। কাতারের আলদার এক্সচেঞ্জার থেকে 32 টাকা 42 পয়সা, আল মিরকাব থেকেও 32 টাকা 42 পয়সা, আল জাজিরা থেকে আলজামান থেকে 32 টাকা 37 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে 32 টাকা 50 পয়সা। কুয়েতের এক দিনারে আজকে 382 টাকা 40 পয়সা পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জারেই আজকে 382 টাকা 40 পয়সা পাওয়া যাচ্ছে। কুয়েতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 383 টাকা 33 পয়সা। ইতালিয়ান এক ইউরোতে আজকে 128 টাকা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে 127 টাকা 88 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 126 টাকা 15 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 127 টাকা 33 পয়সা পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে 30 টাকা 90 পয়সা পাবেন। সৌদি আরবের মানিগ্রাম থেকে পাবেন 30 টাকা 70 পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 30 টাকা 95 পয়সা, টিকমো অ্যাপ থেকে বিকাশ অ্যাকাউন্টে যদি টাকা পাঠান 31 টাকা 12 পয়সা, এনজাস ব্যাংক থেকে 30 টাকা 94 পয়সা, আলিনমা পে থেকে পাবেন 30 টাকা 79 পয়সা, এসএনবি কুইক পে থেকে 30 টাকা 10 পয়সা, এএনবি টেলিমানি থেকে 30 টাকা 97 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 83 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 31 টাকা 8 পয়সা, মোবাইলে পে থেকে ইউআর পে থেকে 30 টাকা 70 পয়সা, আলরাজি ব্যাংক থেকে 30 টাকা 41 পয়সা, ফাউরি থেকে 30 টাকা 73 পয়সা, ফাউরি স্মার্ট থেকে পাবেন 31 টাকা 17 পয়সা।
মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 25 টাকা 18 পয়সা পাবেন। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে bank rate, bKash rate, cash rate 24 টাকা 95 পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 25 টাকা, আইএমই এক্সচেঞ্জার থেকে রিয়া মানি ট্রান্সফার থেকে 25 টাকা 10 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে 25 টাকা 18 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে। নামের উপরে পাবেন 25 টাকা 5 পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে 24 টাকা 95 পয়সা, এনবিএল থেকে বিকাশে 25 টাকা 18 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 24 টাকা 90 পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 32 টাকা 18 পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 31 টাকা 99 পয়সা, জয়আলুক্কাস থেকে 32 টাকা 10 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 32 টাকা 12 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে 32 টাকা 14 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে 32 টাকা 18 পয়সা। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 305 টাকা 36 পয়সা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে 305 টাকা 36 পয়সা, কোনো কোনো এক্সচেঞ্জারে 306 টাকাও দিচ্ছে।